সালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। যারা মূলত বিদেশে থাকে, দেশে আসি একটা খামার করবো বা গরু ছাগল হাঁস মোরগগুলো লালন পালন করবো, এদের প্রথম চিন্তা কি থাকে জানেন? এদের প্রথম চিন্তা থাকে টাইগার মোরগ লালন পালন করবো দেশে আসি, না হয় ফার্মি মোরগ লালন পালন করবো, না হয় কোয়েল পাখি লালন পালন করবো। আসলে আমাদের ওই সিদ্ধান্তটা কিন্তু বিদেশে থাকতে ভুলে যায়। এই যে দেখেন, আমি কোয়েল পাখির খাঁচা বানাইছিলাম, কাঠগুলো এখানে তুলে দেখছি সামনের কাঠ, কিন্তু এখন পর্যন্ত কোয়েল পাখি তুলি না। কারণটা কি জানে? কারণ হলো যত লোকে কোয়েল পাখির খামার করছে, মূলত বেশ কিছু লোকের কাছে আমি গেছি, জিজ্ঞাসা করলাম, বেশিরভাগ মানুষ কি আস্তে আস্তে কোয়েল পাখিটা বন্ধ করে দেয়। তো তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমরা ইউটিউবের ভিতরে যে দেখি যে কোয়েল পাখি করি পঞ্চম শ্রেণীর ছাত্র আজকে লাখ টাকার মালিক হয়ে গেছে কই, তো সবাই বলতেছে ভাই এগুলো হলো বিজ্ঞাপন বাচ্চা বিক্রি করার জন্য। আসলে কোয়েল পাখিগুলো করি বেশিরভাগ মানুষই কিন্তু লসের ভিতরে আছে। এটা আহামরি যে লাভ কিছু এমন না, লাভ আছে শুধু বাচ্চা যদি বিক্রি করতে পারেন তাহলে লাভ। আসলে আমরা বিদেশে বসে বসে ভিডিও দেখি বেশিরভাগ কি এর এই টাইগার মুরগি, ফার্মি মুরগি আর কোয়েল পাখি। মানে বিদেশিরা মানে প্রবাসীরা বেশিরভাগ বিদেশ থাকতে চিন্তা করে এই তিনটা বিষয়, লাস্টে আসে কি গরু। আসলে এই যে মানে কোয়েল পাখি, ফার্মি মুরগি, ফার্মি মুরগিকে মানুষে বলে ডিমের রানী ফার্মি মুরগি। আসলে ফার্মি মুরগি যদি ডিমের রানী হয়, একটা লেয়ার মুরগির খামার দেখবেন আপনি ফার্মি মুরগি দিয়ে করছে করে না, মূলত এগুলো হচ্ছে বাচ্চা বিক্রি করার একটা ইয়া। আসলে অনেকে দেখি যে এরকম কোয়েল পাখির আমি এই যে খাঁচাটা বানাইছি, আমার এখানে প্রায় 5-6 হাজার টাকার মতো চলে গেছে, কই টাকাটা লস। মানে কোয়েল পাখির যে দাম বা এগুলো যে পরিমাণে ডিম দেয়, এটা করে খামার লাভের তাই কিছু হইতো না, এগুলো করিও না, এমনি তো রেখছি। আর এখানে দেখেন আমি ইনকিউবেটর দিয়ে কিছু বাচ্চা ফুটাইছিলাম, এই যে বাচ্চাগুলা এগুলো ইনকিউবেটর দিয়ে ফুটাইছিলাম। তো আজকে বাচ্চাগুলাকে ঘরের ভিতরে ছাড়ি দিব। এ বিসমিল্লাহ, এই যে বাচ্চাগুলো তাই এখন চিন্তা করি বড় যেগুলো আছে ওইগুলো এখন এগুলারে ঠোঁড়া মারবো নাকি এটা চিন্তা করি। বাচ্চাগুলা এই যে দেখছেন, ও হো হো হো, এগুলো হাত তো সে আনা দেখছেন না, আস্তে আস্তে রিল্যাক্স বাসে উমা উমা, এগুলা কি দোয়া দুই করে। এই বাচ্চাগুলো আজকে ঘরের ভিতরে ছাড়ি দিয়ে মানে বড়গুলো লগে থাকবে লাগবলি, কারণ হলো এই দেখছেন এগুলো হলো এই সোনালি দেখছেন মরগুলো, মাশাআল্লাহ। সাই দিলে কি অবস্থা তোমার? যাও বারোটারে যাই জানি কোন বারে না, যাও যাও আজকে তুমি তোমার এটা সাইড রেখেছি, উন্মুক্ত থাকো। হলে এগুলারে ফুটসেলা দিকে এরকম খাঁচার ভিতর রাখছি, আজকে সারি দিছি এখানে। এখন বড়গুলো এখন এগুলো ঠরাবো কিনা এটাই বুঝতেছি না। তারপর তো সাই দিছি তো একটা তুয়ালা ঘর যেহেতু বড় আছে সেহেতু সমস্যা হবে বলে আশা করা যায় না। ওই বাসি বাড় যা বাড় যা বাড় যা, তুমি তখন ঠিকানা হইলে রে যাও যাও। 13টা বাচ্চা খুঁজছে, দুইটা বাচ্চা শিয়াল নিয়ে গেছে, আর এখানে 11টা আছে।